সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি একটা আমার ফার্মের ছোট্ট আপডেট আপনাদের সামনে দেব। অনেকদিন ভিডিও দেওয়া হয় না, সময় হয় না, যার কারণে আমি দিতে পারি না। তো বন্ধুরা দেখুন, এই যে ছাগলের সঙ্গে আমি এই সাইডে গাড়ল একসাথেই চাষ করা শুরু করেছি, এটা আপনারা কম বেশি সবাই জানেন। তো আজকের এই ছোট্ট ভিডিও দেওয়ার কারণ হচ্ছে যে আমার ফার্মটা কেমনভাবে চলছে, এতদিন ধরে অনেকদিন প্রায় দু মাসের ওপরে ভিডিও দেওয়া হলো না, তার কারণেই আমি আজকে ভিডিওটা দিচ্ছি। তো এই যে দেখুন গাড়লগুলো যে আছে, এরা মোটামুটি এদেরকে আমি দেখাচ্ছি, এরা আমার বাড়ি প্রায় আড়াই মাস তিন মাস হয়েছে এসছে। ছোট এনেছিলাম, এদের এখন লোম কেটে দিয়েছি। তো এই লোম কেটে দেওয়ার পরে এদের এরকম হয়েছে, কিছু গাড়ল প্রেগনেন্টও হয়েছে। তো আপনারা জানেন, একদম বাচ্চা বাচ্চা এনেছিলাম, এখন মোটামুটি ভালোই বড় বড় হয়ে গেছে। পঞ্চাশটা গাড়ল এনেছিলাম, তো পঞ্চাশটা গাড়লের মধ্যে এক পিসও গাড়ল আমার মারা যায়নি, সবকটাই ভালো আছে। তো এরা সকালবেলা মানে ফার্ম থেকে যখন আমি বের করি, মোটামুটি ওই সকাল ছটায় বেরিয়ে যায়, নটার মধ্যে, নটা থেকে দশটার মধ্যে আবার ঘরে চলে আসে। মোটামুটি তিন ঘন্টা এরা মাঠে থাকে। তিন ঘন্টা এদের আমি মাঠে যা খেলো খেলো, এবার বাড়ি এসে এদের জারাওয়ান হাইব্রিড, গুয়াতেমালা, সিওসিএন ফোর, স্মার্ট নেপের, এরকম ভিন্ন যেসব ঘাসগুলো আছে বিভিন্নভাবে এক এক দিন এক এক রকম কুচিয়ে দেওয়া হয়। এই কুচিয়ে দেওয়ার পরে এদের ওই খাবারটা খেয়ে এদের চলে যায়। কারণ ছাগল পালনের থেকে গাড়ল পালন যেটা আমি দেখলাম, এক পয়সা খরচা নেই, আর আপনার এর মর্টালিটি হার একদম জিরো। তো আপনারা চাইলে গাড়ল মানে আপনাদের যদি আশেপাশে কোথায় থেকে থাকে সেখান থেকে আপনারা কিনে ফার্মে রাখতে পারেন। কারণ গাড়ল আপনি মাঠে চড়িয়েও খাওয়াতে পারবেন, বা আপনি ঘাস বাড়িতেও দিয়ে খাওয়াতে পারেন। সব থেকে বেটার হবে আপনার যদি জায়গা না থাকে, আপনি দশ কাঠা পনেরো কাঠা জমিতে ঘাস চাষ করে যদি আপনি গাড়ল চাষ করেন, তো ওই ঘাসে আপনার হয়ে যাবে। এদের বিশেষ কিছু খাবার লাগে না। তো গাড়ল ভালো চাষ যেটা আমি দেখছি। তো আজকের এই ভিডিওটা দিচ্ছি আপনাদের সামনে। কিছু ছাগল এর মধ্যে যদি আপনাদের পছন্দ হয় আমি বিক্রি করব, অসুবিধা নেই, দিয়ে দেবো। এরকম গাভিন ছাগল দরকার হয় তাহলে আমি দিয়ে দেবো। এ দেখুন, এই একটা মুন্ডি গাভিন আছে, ঠিক আছে, এইসব আছে, অনেক ছাগলই আছে এর মধ্যে। এই একটা আছে শিরোহী ছাগল, আর ক্রসের মধ্যেও কিছু আছে, গাভিন, গাভিন ছাড়া সব রকমই আছে। আর এই যে আমার যমুনাপাড়ি পাঠাটা, এই যমুনাপাড়ি পাঠাটা দেখুন, এর এই পাঠাটা বিক্রি করব। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পাঠাটা খুবই এগ্রেসিভ পাঠা, এর কানটা অনেক বড় আর পিওর একদম ব্লাড লাইন, একদম গোলাপি যেটার বলা হয়। মুখের পাঁচটা দেখুন, যমুনাপাড়ির যেসব যেসব বৈশিষ্ট্য আছে সব কিছুই এর মধ্যে আছে। তো এই পাঠাটি আমি বিক্রি করব, যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর বিশেষ কিছু মানে এই ফার্ম দেখানোর কিছু নেই, আপনারা সবাই জানেন কম বেশি ছাগল পালন করতে গেলে মানে একটু নলেজ রাখতে হয়। তো সেই সব দিক থেকে আপনাদের যদি মোটামুটি নলেজ না থাকে তা কারোর পরামর্শ নিয়ে আর কি ছাগল পালন শুরু করবেন। আর যদি ঘাস চাষ না করতে পারেন তাহলে অবশ্যই এই ছাগল ফার্মে আপনি আসবেন না। ছাগল পালন মানেই হচ্ছে ঘাস, ঘাস যদি আপনার না থাকে তাহলে আপনি ছাগল পালন করে কখনোই মানে লাভ হতে পারবেন না। তা মোটামুটি আপনারা জানেন অনেক বছর ধরেই আমি ছাগল পালন করছি, ছাগলের খরচ খরচা অনেক বেড়ে গেছে, যার কারণে আমি প্রচুর পরিমাণে ঘাস চাষ করে রেখেছি। এই ঘাসের ওপরই আমার ছাগল পালন বেশিভাবে চলে, তা মানে ছাগলটা আমার বেশি চলে। তো আস্তে আস্তে আমি এই যে গাড়লগুলো এনেছি, পঞ্চাশটা গাড়ল আছে এর মধ্যে, আগামী দু তিন বছর এখান থেকে সেল করব না, আশা করি দু তিনশো মতো করে তারপর এখান থেকে সেল করব। তো আপনাদের যদি গাড়লের প্রয়োজন হয় তা দু তিন মাস মানে এক্ষুনি আমি দিতে পারবো না, কারণ দু মাস মানে দু বছরের আগে আমি এখান থেকে গাড়ল এক পিসও বিক্রি করবো না, দু বছর এখন বাড়াবো। তো দেখুন এই গাড়ল যে ঘাসগুলো দেবো সেই ঘাসগুলো খাবে, আপনাদের দেখাচ্ছি দেখুন। আর সমস্ত ধরনের ঘাস যে কোনো জমির জন্যে, জলা জমি বা ডাঙা জমি, আপনার যে যেরকমই জমি হোক না কেন, আপনি আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, আমরা ঘাস আপনাদের সাপ্লাই দিয়ে দেবো। ঘাস চাষ ছাড়া ছাড়া আপনি ছাগল পালন কখনোই করতে পারবেন না। ঘাস এমনই একটা জিনিস ছাগল পালনে অবশ্যই প্রয়োজন। আপনি গরু চাষ করুন, ছাগল চাষ করুন, ঘাস আপনার যদি হয় আপনি লাভের মুখটা অনেকটাই দেখতে পাবেন বেশি, আর নাহলে কিন্তু আপনার লাভ হবে না। তো বন্ধুরা এই গাড়লকে এবার খেতে দেবো, আপনারা দেখুন। এবারে দেখুন এই গাড়লের খাবার দেওয়া হবে। গাড়লের ঘাসটা আমি টোটালটাই মেশিনে কুচিয়ে দিই, চপিং করে দিই। তো গাড়ল চপিং করে দিলে ভালো হয়, খায়। দেখুন পঞ্চাশটা গাড়লের খাবার আমি সারাদিনে একবারই দিই বিকালবেলা। এই যে মানে এরা হামলে পড়ে খায়, আপনি যেখানেই দেবেন না কেন এদের পেট ভরে যাবে। সকালে তিন ঘন্টা মাঠের থেকে ঘুরে এসছে, সকাল থেকে আর কিছু দেয়নি, বাড়ি এসে পানি খেয়েছে খালি। এইবারে এখন এরা এই ঘাস খেয়ে ঘরে উঠে যাবে। আর এদের একটু কৃমিটা বেশি হয়, তিন মাস সাড়ে তিন মাস চার মাস অন্তরে কৃমিটা করবেন যদি আপনারা পোষেন, যেটা বুঝলাম। তাছাড়া এদের কোনো রোগ নেই। যেহেতু আমি ভ্যাকসিন করে নিয়েছি, পিপিআর গোটপক্স দুটোই করেছি, একটা পক্সের ভ্যাকসিন একটা পিপিআর এর ভ্যাকসিন করেছি। তো এদের এই গরমকালে অন্তত সপ্তাহে দুদিন গোসল করাতে হবে, মানে পুরো গা ধোয়াতে হবে। তো এদের গা ধোয়ানোর জন্য এই চৌবাচ্চাটা আমি করেছি, যেমন আগামী কালকে আবার গা ধোয়ানো হবে। এর মধ্যে পুরো পানি ভরে দিয়ে সব কটারে চুবড়ে চুবড়ে মানে ভালো করে চুবিয়ে চুবিয়ে গা ধোয়ানো যায়। দেখুন এরা খাচ্ছে, দেখুন দেখুন আমার কাছে পঞ্চাশটা মতো ছাগল এখন আছে, পঞ্চাশটা গাড়ল আছে। এর মধ্যে খালি হালকা দুটো ভুসি ছড়িয়ে দেবে, ব্যাস হয়ে যাবে। গাড়ল চাষ করা একদম সহজ, ছাগলের মতো এত মানে হেডেক নেই। আপনি মাঠে নিয়ে যাবেন মাঠে, বাড়ি নিয়ে যাবেন বাড়িতে খাওয়াবেন বাড়িতে, কোনো সমস্যা নেই। ছাগলের কোনো এই বা গাড়লের কোনো মানে অত চিন্তা ভাবনা করে চাষ করতে হয় না যে এখন পেট ফুলবে, এখন এই হবে সেই হবে। আমি তিন মাসে প্রায় আড়াই তিন মাস হয়ে গেল, এদের এক টাকা ওষুধের পিছনে খরচা করিনি। যা করেছি এদের খাবারের পিছনে ঘাস আর টুকটাক ভুসি আর দুটো ভ্যাকসিন যেটা গেছে সেই, আর কৃমিনাশক যেটা করা হয়েছে। এক্সট্রা কোনো এদের পিছনে আর মানে একটাও খরচা হয়নি। দেখুন খাচ্ছে, দেখুন পুরো লাইন দিয়ে। ছাগল হলে এরকম খাবে না কোনোদিন। দেখেছেন কত সুন্দর খাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো রকম ফার্মিং সম্বন্ধে তথ্য জানার দরকার হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যত রকম ঘাস সমস্ত কিছু আমাদের কাছে পাবেন। আর বিশেষ করে যে কোনো অসুবিধা আমাদের কল করলে আপনাদের পাশে আমরা থাকবো। তো বন্ধুরা ভালো থাকবেন, টাটা।